হ্যালো ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটা মূলত বিটকয়েনের লং টাইম প্লাস ডেইলি আপডেটও দিব। তো প্রথমে এইখানে এই চার্ট দেখতে পারতেছেন যে বিটকয়েনের রেইনবো প্রাইস চার্ট। তো এইখানে মূলত বিষয়টা হইতেছে যে আপনার এইখানে যে রেক্টাঙ্গুলার বক্সের এই যে লাইনগুলো দেখতেছেন, এই লাইনগুলা প্রতিটা হালভিং, একটা হালভিং গেছে, হালভিং এর পর কিরকম প্রাইস রিয়েক্ট করছে, তারপর এই হালভিং গেছে, তারপর প্রাইস কেমন রিয়েক্ট করছে, তারপর হালভিং গেছে, তারপর রিয়েক্ট। আবার এইখানে আমরা জানি যে কিছুদিন আগেই সবাই এটা দেখছেন আশা করি যে হালভিং গেছে, তো তারপর এখন প্রাইস কিভাবে রিয়েক্ট করবে। তো এইখানে দেখেন ম্যাক্সিমাম বাবল টেরিটরি, তারপর সেল, সিরিয়াসলি সেল, তারপর ফোমো আছে, বাবল আছে, হোল্ড আছে। তো রং ধনুর যে সাতটা রং, তো এইখানে এটা মূলত বুঝাইছে যে এই বরাবর যে লাইনটা সিরিয়াসলি সেল। তারপর এইখানে দেখেন bitcoin ডেট, একদম যে লাস্ট লাইনে যখন এইখানে 16,000-এ গিয়েছিল bitcoin, তো সবাই মনে করছিল bitcoin ডেট 10,000 যাবে, 8,000 যাবে, এরকম একটা মনে করছিল। তো এইরকমের বাস্তবতার সাথে এই যে চার্টটা এইটা সম্পূর্ণ মিল আছে। তারপর এই যে অ্যাকিউমুলেশন হইতেছে, এটা অ্যাকুমুলেট জোন, তারপর এইটা পরবর্তীতে এই বাইয়ের জোন, এইটা বর্তমানে যে রেঞ্জটা চলতেছে একদম সম্পূর্ণ বাই জোন, ঠিক আছে। তো দেখেন যে এখন মূল আলোচনা হইল যে বিটকয়েনের যে রিয়াকশন হালভিং এর পর কিছুটা ডাম্প চাই, ঠিক আছে, আর ডাম্প গেল। তারপর এই যে আস্তে আস্তে এই যে হলুদ লাইনটা এটারে হোল্ড বলে, তো এইখানে গেল, তারপর এইখানে গেল, এইখানে হোল্ড করলো, আবার এইখানে কিছুক্ষণ অ্যাকুমুলেশন চললো, তারপর এইখানে সিরিয়াসলি বুল রান শুরু হইলো। এটা হচ্ছে 14 থেকে 16-র বুল রান। তারপর এটা হচ্ছে 18-20-এর বুল রান, যে এইখানে হালভিং হইলো, হালভিং হওয়ার পর এইখানে আবার বুল রান শুরু হইলো। কিন্তু বুল রান শুরু হওয়ার আগে দেখেন এইখানে প্রাইসটা কত পেইন দিছে, তো যখন তারা ছিলেন না তারা দেখেন না, ঠিক আছে। তো আবার এইখানে দেখেন এই যে একটা bull run, previous bull run, এইখানে দেখেন যে বুল রান হয়েছে, কিন্তু তার আগে প্রাইস কত অ্যাকুমুলেশন, তারপরে এইখানে স্টিল হোল্ডিং লাইনে ছিল, তারপরে এখানে বাই লাইনে ছিল, তো এইগুলা দেখেন, ঠিক আছে। তো তারপর এক সময় না এক সময় বুল রান আসে। তো তারপর এই যে মেইন সেলের বিষয়টা হচ্ছে এইখানে আসলে আমাদের সেল করার টার্গেট, ঠিক আছে, সবাই এইখানে সেল করে, তারপর প্রাইস আবার ডাউন চলে আসে। তো এখন বর্তমানে দেখেন এই যে এই ইয়ারে হালভিং শুরু হইলো, শুরু হওয়ার পর এখন দেখেন প্রাইসটা মানে পেন দিতেছে। এখন বর্তমানে সেপ্টেম্বর মাস গেলে তারপর অক্টোবর নভেম্বর কোয়ার্টার ফোরে, অক্টোবর নভেম্বর ডিসেম্বর কোয়ার্টার ফোরে বুল রান স্টার্ট হওয়ার একটা দিন আছে। তো তারপর যদি না হয় Q1 জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের মধ্যে একদম স্টিল বুল রান আমরা আশা করি দেখতে পারবো, ঠিক আছে। তো এই bitcoin রেইনবো চার্টটা আশা করি বুঝাইতে পারছি আমি।
এইখানে দেখেন এই একই চার্ট, এইটা একটু আপনারা নিজেরা অবজার্ভ করলেই আপনারা বুঝতে পারছেন বিষয়টা আসলে কি, ঠিক আছে। তারপর বিটকয়েন রিটার্নস হিস্টোরি দেখাই যে Q1 Q2 Q এই যে এইগুলা জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এই Q1, তারপর March April May June July August September, এই 3 মাস। তো এখন বর্তমানে চলে কোয়ার্টার 3, ঠিক আছে। এটা হচ্ছে বিটকয়েন কোয়ার্টারলি রিটার্নস। তো এখন এইটা দেখেন যে Q3-তে সবসময় একটা দেখেন প্রিভিয়াস এগুলো রেড রিটার্নস দেয়, মানে মাইনাস হইয়া বিটকয়েনটা ই হয়। তো এইখানে দেখেন রেড রিটার্নস, এইখানে রেড রিটার্নস, এটা আবার সবুজ, এটা সবুজ, এটা রেড। তো মেইনত বিষয় বুঝাইতে চাইতেছি এইখান দিয়া Q4-এ সবসময় গ্রিন, বেশিরভাগ দেখেন গ্রিন হয়, মানে অক্টোবর নভেম্বর ডিসেম্বরে। তো আপনারা যারা এখন অনেকে অল্টস কিনে 50 থেকে 60% 70% তো লসে আছেন, তো তারা এখন স্টিল হোল্ডিং করেন। এখন যদি সেল করেন তাহলে ফুল লস। তো এইটা দেখেন যে এই মাসটা গেলে আপনারা এখানে এটা হইতে পারে একদম সবুজ, হালকা সবুজ হইতে পারে, বেশি সবুজ হইবে না, এটা শিওর, হালকা সবুজ হইতে পারে, এমনকি এটা রেড হইয়াও এটা ক্লোজ হইতে পারে, ঠিক আছে। তো তারপরে দেখেন এইখানে এটা স্টিল এখন বুল রানের সময় হইবে এইটাই যে Q4, এইটা হইবে বুল রানের সময়। তো এইখানে দেখেন যে প্রিভিয়াস 20 সালের যে বুল রান, এইখান দিয়ে রেইনবো চার্টে দেখাইলাম না, 20 সালের বুল রান এইটা মেবি, ঠিক আছে। 20 সালের বুল রানে দেখেন যে 168% গেইন দিচ্ছে, ঠিক আছে, 168% গেইন দিচ্ছে। তার আগেও এটা সবুজ ছিল। তো এখনো দেখা যাক এইটা কি হয়। তো এইখানে দেখেন Q4 এইটা 17 সালে 215% গেইন দিচ্ছে, তারপর 16 বুল রানে 58% দিচ্ছে, এটা 56 দিচ্ছে গত বছর। তারপর এখন বর্তমানে কত দেওয়া যায় এটাই আমাদের দেখার কথা, ঠিক আছে। তো এখন Q4-এও যদি আপনারা গেইন না দেয় বিটকয়েন বা অল্টস কয়েন র্যালি যদি শুরু না হয়, আপনাদের Q1 পর্যন্ত ওয়েট করতে হবে, Q1-এ শিওরলি দিবে, ঠিক আছে। এই গেল বিটকয়েন চার্ট। এখন দেখা যাচ্ছে বিটকয়েনের প্রাইস রিয়াকশন কেমন হইতেছে। এইটা হচ্ছে বিটকয়েনের উইকলি চার্ট, ঠিক আছে। উইকলি চার্টে দেখেন যে এই বর্তমানে এইখানে প্রাইসটা ইতে ছিল, মানে ইমব্যালেন্সে ছিল। যদি মান্থলি চার্টে যাই আমি, তো দেখেন এইখানে যে এই প্রাইসটা ইমব্যালেন্সে ছিল, ইমব্যালেন্সটা ফিল করছে গত মাসে, ঠিক আছে। তো এইটা বিটকয়েনের জন্য খুবই হেলদি একটা জিনিস হয়েছে। তো তারপরেই দেখেন এইখানে বিটকয়েনের যে অক্টোবরের যে ইটা ছিল, মানে গত বুলরানে অক্টোবর মাসে এইটা হচ্ছে অক্টোবর মাসের ক্যান্ডেল, ঠিক আছে। তারপরে এই নভেম্বর মাসের ক্যান্ডেল এইটা, ডিসেম্বর মাসের ক্যান্ডেল এইটা। তো তারপরে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, ঠিক আছে। তারপর মার্চের পর মানে Q1 শেষ হয়েছে, তারপর প্রাইস ডাম্প গেছে। তো এইখানেও দেখেন এইটা হচ্ছে আমাদের এই মাসের ক্যান্ডেল, এই যে অক্টোবর মাসের ক্যান্ডেল হইলো আমাদের এইটা, ঠিক আছে। তারপরে এখন এই সেপ্টেম্বর মাসের ক্যান্ডেল এইটা, তারপর অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। তো আশা করা যায় এইখানে এইটা all time break high break করবে, তো এইটা আমরা আশাবাদী, ঠিক আছে। তো তারপর যদি আমরা এইটা ডেইলি ক্যান্ডেলে যাই, ডেইলি ক্যান্ডেল দেখেন এইখানে ইমব্যালেন্সটা ফিল হইছে, এইখানে এসে ইমব্যালেন্স ফিল হওয়ার পর এইখানে দেখেন বাই সাইড লিকুইডিটি নিচে, তারপর এখানে সেল সাইড লিকুইডিটিও সম্পূর্ণ নেওয়া হইছে, বাই সেল সাইড নেওয়া হয়েছে। তো এখন মেইনত বিষয় হচ্ছে এটা হচ্ছে বর্তমানে বিটকয়েনের সাপোর্ট হয়েছে স্ট্রং সাপোর্ট 57,000। তো তারপরে এইখানে রেসিস্ট্যান্স একটা আছে, এটা স্ট্রং রেসিস্ট্যান্স না, 64,400-র দিকে একটা রেসিস্ট্যান্স আছে। তো এইখানে দেখেন এটা রিজেক্ট করে দিছে, রিজেক্ট করে এইখানে এখন প্রাইসটা এখন এইখানে আইসা এই সাপোর্ট লাইনে যাইতে পারে। তারপর সাপোর্ট এমন আছে এইখান থেকে প্রাইস এই রকমের রেঞ্জও করতে পারে এই মাসটা, ঠিক আছে। এই মাসের পর তারপর এইখান দিয়া এইটা ব্রেক করতে হইবে, ব্রেক করার পর এইটা 70,000-এর দিকে যাবে, তারপর অল টাইম হাই ব্রেক করবে, তখন বিটকয়েনের পর ইথারিয়াম আপ যাইব, তারপর অল যারা লসে আছেন তাদের জন্য আর কি র্যালিটা শুরু হইবে। তো এইটাই হলো বিটকয়েনের মূলত আপডেট। তো আমি চার্ট দেখাইলাম দুইটা, তারপর বিটকয়েনের প্রাইস প্রেডিকশনও দেখাইলাম। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর ফ্রি সিগন্যাল যারা কয়েন এখনো কিনেন না, এখনো টাইম আছে, তো আমাদের ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, তো ওইটা আপনারা জয়েন করে নেবেন। আর যারা নতুন আছেন, নতুন হইলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, ইউটিউব চ্যানেলটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ঠিক আছে।